পুরীতে হোটেল বুক করতে গিয়ে প্রায় ১ লক্ষ টাকা খোয়া গিয়েছিল বারাসাতের রাহুল বিষ্ণুর। সেই টাকা অবশেষে উদ্ধার করে তার হাতে তুলে দিল পুলিশ। সাইবার প্রতারণার শিকার আরও দুই ব্যক্তির হাতেও তুলে দেওয়া হলো খোয়া যাওয়া টাকা। পুলিশ সূত্রে জানা গেছে, রাহুল বিষ্ণুর ৯৭,৯৮৫ টাকা, অসীম সাহার ৩ লক্ষ টাকা এবং রোহিত বিশ্বাসের ১,৬৬,২৯৪ টাকা উদ্ধার করে তাদের হাতে তুলে দেওয়া হয়। অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস এই খবর জানিয়ে সাইবার প্রতারণা নিয়ে মানুষকে সতর্ক করেন।
বারাসাত থানা খুব ভালো কাজ করেছে। তিনটে ইনসিডেন্টে আমরা অনেক টাকা উদ্ধার করেছি যেখানে মানুষ ফ্রড হয়েছিল। যেমন একজন রাহুল বিশ্বাস বলে একটি ব্যক্তি, সে পুরী হোটেলে বুকিং করবার সময় একটা ভুল করে অন্য জায়গায় মানে ওই রকম রেপ্লিকেট করে ফিশিং এক যে ওয়েবসাইটগুলো হয় সেখানে ওই হোটেলে পেমেন্ট করে দেয়, যার ফলে তার অলমোস্ট ৯৭,৮৮৫ টাকা তার অ্যাকাউন্ট থেকে চলে যায়, কিন্তু তার হোটেল বুকিং হয়নি। আমাদের অফিসাররা তদন্ত নেবে, যথাযোগ্য যে প্রয়োজনীয় ব্যবস্থাগুলো আছে সেগুলো করার পরে এন্টায়ার টাকার অ্যামাউন্টটা রিকভার করেছে এবং আমরা আজকে তাদেরকে আপনাদের সামনেই ফেরত দিয়ে দেবো। এরকম এটা হচ্ছে ৯৭,৮৮৫ ৯৮৫ টাকা। এরকমই আরেকটা ঘটনাতে একজন অনলাইন ফ্রড হয়েছিল, অসীম সাহা বলে একজন ব্যক্তি, তার মোটামুটি ৪,৯৮,০০০ টাকা ফ্রড হয়ে গেছে, যেখানে সে অনলাইন কিছু মানে ট্রানজ্যাকশান করেছিল এবং সেটা যারা ফ্রডস্টার আছে তাদের মাধ্যমে সেটা যেখানে প্রয়োজনীয় টাকাটা যাওয়ার কথা সেখানে না গিয়ে অন্য কোথাও চলে যায়। সেটাতেও আমাদের যারা অফিসাররা আছে, বিশেষত আমাদের পিসি টিম এবং অন্যান্য যারা এখানে থানার অফিসাররা আছে, তারা under the supervision of SDPO সাহেব এবং হচ্ছে আমাদের আইসি বারাসাতে যিনি চার্জে আছেন ডিএসপি মৈনাক ব্যানার্জি, ওনার এতে আমরা অলমোস্ট ৩ লাখ টাকা রিকভার করেছি। রেস্ট যেটা আছে সেটা আমরা প্রসেসে আছি, আশা করি আমরা ম্যাক্সিমামটাই রিকভার করতে পারবো। ফাইনালি যেটা আমাদের আরেকটা ইনসিডেন্ট, সেটাও খুব ইন্টারেস্টিং আছে। রোহিত বিশ্বাস মানে নামক একজন ব্যক্তি, তারও একটা হিউজ অ্যামাউন্ট ৫,৮৪,০০০ টাকা মতো, সেটাও অনলাইন ফ্রড হয়। এরকমই ফ্রডস্টাররা তাকে ভুল বুঝিয়ে, যেটা আমরা সাধারণভাবে যারা অতটা অভিজ্ঞ না অনলাইন ট্রানজ্যাকশানের ক্ষেত্রে তাদেরকে যেভাবে বোকা বানানো হয় সেইভাবে করা হয় এবং অলমোস্ট তার ৫,৮৪,০০০ টাকা সেখানে হচ্ছে ফ্রড হয়ে যায়। এখানেও আমাদের অফিসাররা খুব অ্যাক্টিভলি পার্টিসিপেট করে ইকুয়ালি সুপিরিয়ার যারা ছিল এসডিপিও সাহেব এবং আইসি সাহেব, তাদের সুপারভিশনে ১,৬৬,০০০ টাকা মতো আমরা অলরেডি রিকভার করেছি। বাকিটা প্রসেসে আছে, আমরা অ্যাকাউন্ট ফ্রিজিং বা অন্যান্য যে পদ্ধতি আছে সেগুলো করেছি।
অতিরিক্ত পুলিশ সুপার জানান, যার সঙ্গেই এমন প্রতারণার ঘটনা ঘটবে তিনি যেন সময় নষ্ট না করে দ্রুত পুলিশের কাছে অভিযোগ জানান, তাহলেই খোয়া যাওয়া টাকার বেশিরভাগটাই উদ্ধার করা সম্ভব হবে। Bureau report, the wall news.